নমস্কার সকলকে। সাধারণত কাপড়ের দৈর্ঘ্য, মানুষের উচ্চতা, জমির পরিমাপ ইত্যাদির জন্য কি কি একক কাজে লাগে এবং ঠিক কিভাবে সেগুলো ব্যবহার করা হয় সেটা নিয়েই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। শুধু অঙ্ক বা গণিতেই নয়, আমাদের দৈনন্দিন জীবনের নানান ক্ষেত্রে এই এককগুলো ভীষণ ভীষণ কাজে লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সরাসরি বোর্ডেই দেখা যাক। দেখো, প্রথমেই বলছে 1 ফুট। 1 ফুট মানে কত হয় জানো? 1 ফুট মানে হয় এই যে 12 ইঞ্চি। আচ্ছা, 1 ফুট মানে তাহলে আমরা পেলাম 12 ইঞ্চি। এইটাকে যদি আমরা বর্গতে প্রকাশ করি, মানে এর যদি ক্ষেত্রফল আকারে এটাকে যদি করি, মানে তাহলে কত হয়ে যাবে? 1 বর্গ ফুট, তাই তো? তো ক্ষেত্রফল আকারে প্রকাশ করলেই মানে স্বাভাবিকভাবে এককের আগে বর্গ কথাটা চলে আসবে। তাহলে 1 বর্গ ফুট মানে কত বর্গ ইঞ্চি হবে বলো তো? আমরা যখনই আর কি ক্ষেত্রফল বের করব তখন মানে কি হবে, এই এককগুলোকে আর কি স্কোয়ার করতে হবে। তাহলে একের স্কোয়ার করলে 1 হয়, সেই জন্য 1 বর্গ ফুটই থাকলো। আর 12 স্কোয়ার করলে কত হবে বলো তো? 12 12 হয়ে যাবে 144। তার মানে 1 বর্গ ফুট মানে হচ্ছে 144 বর্গ ইঞ্চি। ওকে, তারপরে কি বলছে? 1 গজ। 1 গজ মানে কত ফুট জানো? 1 গজ মানে হচ্ছে এই যে 3 ফুট। এই যে আমরা একটু আগে 1 ফুট মানে করলাম 12 ইঞ্চি, এই এরকম 3 ফুট মিলে হয় 1 গজ। আর একটা হয় 1 গজের আর কি ইকুয়েশন, সেটা হচ্ছে 1 গজ মানে হচ্ছে 2 হাত। ওকে, 1 গজ মানে হচ্ছে 2 হাত। তাহলে ঠিক একইভাবে এইগুলোরও যদি আমরা আর কি ক্ষেত্রফলে প্রকাশ করি তাহলেও কত হবে? তাহলে 1 বর্গ গজ, 1 বর্গ গজ মানে তাহলে কত হবে বলো তো? এইটারও স্কোয়ার হয়ে যাবে, তাহলে 3 মানে 3 স্কোয়ার করলে হয়ে যাবে 3 তিরিক্ষে 9, মানে 9 বর্গ ফুট। আর ঠিক এইটারও যদি স্কোয়ার করি তাহলে কত হবে? 2 দুগুণে 4, মানে 4 বর্গ হাত। তাহলে 1 বর্গ গজ মানে হচ্ছে 9 বর্গ ফুট, আর 1 বর্গ গজ মানে একইভাবে 4 বর্গ হাত। আচ্ছা, এই যে ফুট, গজ, এই এককগুলো আমরা মানুষের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করি। আবার একইভাবে এই যে হাত, গজ, এইগুলো আর কি, এগুলো কি একক হিসেবে ব্যবহার করা হয় বলতো? কাপড়ের দৈর্ঘ্য পরিমাপ করার সময় এই গজ, হাত এইগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে পেলাম 1 গজ মানে 3 ফুট, আবার 1 গজ মানে 2 হাত। তাহলে 1 হাত মানে কত ইঞ্চি বলতে পারবে তোমরা? আচ্ছা, 1 গজে তো আমরা 3 ফুট পেয়েছিলাম, 3 ফুট মানেই তো 2 হাত। তাহলে 1 ফুটে আমরা পেয়েছি 12 ইঞ্চি, তাহলে 3 ফুটে কত ইঞ্চি হবে? অবশ্যই 12কে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 বারং কত হবে? 36 ইঞ্চি। তাহলে 2 হাত মানে হচ্ছে 36 ইঞ্চি, তাহলে 1 হাত মানে কত হবে? 36কে 2 দিয়ে ভাগ করতে হবে, কত হবে? হয়ে যাবে তাহলে তোমাদের 18 ইঞ্চি। তাহলে 1 হাত মানে হচ্ছে 18 ইঞ্চি। ওকে, আচ্ছা, এই ফুট আর গজ এই দুটো এককের মধ্যে কে বড় আর কে ছোট বলতে পারবে? অবশ্যই গজ ফুটের থেকে বড়, কারণ 1 ফুট মানে 12 ইঞ্চি, আবার এক গজ মানে হচ্ছে 3 ফুট, এক গজেই হচ্ছে 3 ফুট, তাহলে অবশ্যই গজ স্বাভাবিকভাবে ফুটের থেকে বড় একক হবেই, তাহলে গজ গ্রেটার দেন ফুট এই কারণে। ওকে, আবার এখানে কিন্তু হাতটাও ফুটের থেকে বড়, 1 ফুটে 12 ইঞ্চি, এক হাতে 18 ইঞ্চি, তাহলে হাতও আবার ফুটের থেকে বড়, আবার গজ আবার কিন্তু হাতের থেকে বড়, তাই তো? আচ্ছা, তো এইগুলো ছোট ছোট জিনিস তোমাদের একটু মনে রাখতে হবে। আর তাহলে এক হাতে যদি 18 ইঞ্চি হয় তাহলে এক বর্গ হাতে কত হবে? ওই একইভাবে বোথ সাইডে স্কোয়ার করে দাও, 18 স্কোয়ার করলে হয়ে যাবে তোমাদের 324, তাহলে 324 বর্গ ইঞ্চি করলেই হয়ে যাবে তোমাদের এক বর্গ হাত। এক বর্গ হাত মানে তাহলে 324 বর্গ ইঞ্চি। ওকে, তারপর কি বলছে? এক গজ। আচ্ছা, এক গজ মানে কত ইঞ্চি বলতে পারবে তোমরা? এক গজ মানে হচ্ছে, তাহলে আমি এক্ষুনি বললাম এই যে 1 ফুটে 12 ইঞ্চি, এক গজে মানে হচ্ছে 3 ফুট, তাহলে মানে 1 ফুটে যদি 12 ইঞ্চি হয় তাহলে 3 ফুটে কত ইঞ্চি হবে? অবশ্যই 12কে 3 দিয়ে গুণ করতে হবে, কত হবে? 3 12 36 ইঞ্চি। তাহলে এক গজ মানে হচ্ছে এই যে 36 ইঞ্চি। তাহলে একইভাবে যদি আমরা এটাকে স্কোয়ার করি বোথ সাইডে, তাহলে ক্ষেত্রফলটা বেরিয়ে আসবে, মানে বর্গর হিসাবটা, এক বর্গ গজ মানে তাহলে কত হবে? 36কে যদি স্কোয়ার করা হয় এটা হয়ে যাবে তোমাদের 1296 এত বর্গ ইঞ্চি। ওকে, আচ্ছা, তাহলে আমরা এইটুকুর মধ্যে আর কি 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 একক পেলাম? ফুট পেয়েছি, ইঞ্চি পেয়েছি, গজ পেয়েছি, হাত পেয়েছি। এদের মধ্যে সব থেকে ছোট একক হচ্ছে এই ইঞ্চি। ক্লিয়ার? আর সব থেকে বড় একক কে বলতে পারবে? সব থেকে বড় একক হচ্ছে এই গজ। গজের পরে আসবে হাত, হাতের পর ফুট, তারপরে হচ্ছে ইঞ্চি। ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি বলছে? 1 মিটার। 1 মিটারে কত ইঞ্চি কেউ বলতে পারবে? 1 মিটার মানে হচ্ছে এই যে 39.37 ইঞ্চি। এইখানে মিটার এককটা আবার গজের থেকে একটু বড়। এই চারটের মধ্যে সব থেকে বড় ছিল গজ, এখানে আবার এই মিটারটা গ্রেটার দেন গজ, মানে মিটার আবার গজের থেকে একটু বড়। সেই কারণে দেখো এক গজে যদি 36 ইঞ্চি, তাহলে 1 মিটারে 39.37, অবশ্যই তাহলে মিটার গজের চেয়ে বড়ই হচ্ছে। তাহলে ঠিক সিমিলারলি আমরা 1 ইঞ্চি এখান থেকে অনায়াসেই বের করতে পারবো। আচ্ছা, 1 ইঞ্চির আগে তাহলে আমাদের এখানটা আর কি দেখতে হবে যে 1 মিটারে যদি এত ইঞ্চি হয় তাহলে 1 মিটার মানে কত সেমি বলতে পারবে? 1 মিটার মানে হচ্ছে 100 সেমি। তাহলে 100 সেমি ইকুয়াল টু এই যে 39.37 ইঞ্চি।
ওকে, তাহলে এখান থেকে আমরা 1 ইঞ্চির ভ্যালু অনায়াসেই বের করে ফেলতে পারি। তাহলে 1 ইঞ্চি ইকুয়াল টু কত হবে বলো তো? 1 ইঞ্চি ইকুয়াল টু হয়ে যাবে এই যে 100কে দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলেই তো পেয়ে যাবো 100 ডিভাইডেড বাই 39.37 সেমি। এইটা জাস্ট আর কি ঘুরে গেল। এখান থেকে 1 ইঞ্চি যখন বের করছে এইটা এই পারে ভাগ হয়ে চলে এলো। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেট করি এটা কত হবে জানো? এইটা হয়ে যাবে গিয়ে তোমাদের এই যে 2.54 সেমি। অনেকে একটা জিনিস ভুল করে থাকে, অনেকে ধরে নেয় যে 1 ইঞ্চি মানে হচ্ছে 3 সেমি, আবার কেউ কেউ ভাবে 1 ইঞ্চি মানে হচ্ছে 2.5 সেমি। এটা কিন্তু মানে ওইগুলো মানে 2.5 আর 3 ধরে যদি তোমরা করো একটা কাছাকাছি অ্যাপ্রক্স ভ্যালু পাবে, কিন্তু প্রপারলি কিন্তু আনসারটা তোমরা পাবে না। সেই কারণে 1 ইঞ্চি থেকে যদি তোমরা মানে ইঞ্চি থেকে যদি সেমিতে কনভার্ট করতেই হয় তোমাদের সবসময় 2.54 দিয়েই তোমরা গুণ বা মাল্টিপ্লাই করার চেষ্টা করবে, তাহলে একদম অ্যাকিউরেট আনসারটা আসবে। তাহলে 1 ইঞ্চি মানে আমরা কত পেলাম? এই যে 2.54 সেমি। ওকে, আচ্ছা, তাহলে ঠিক একইভাবে এর বর্গের হিসাবটা আমরা বের করে ফেলতে পারি। তাহলে 1 বর্গ ইঞ্চি কত হবে? এখানটা আমি দেখাচ্ছি 1 বর্গ ইঞ্চি ইকুয়াল টু, তাহলে এইটা স্কোয়ার হয়ে যাবে। এটাকে যদি স্কোয়ার করা হয় এটা তো অনেক বড় ভ্যালু আসবে, তো পয়েন্টের পর আমরা জাস্ট একটু দুঘর নিয়ে আর কি একটা কাছাকাছি ভ্যালু দেখাচ্ছি, এত বর্গ সেমি। তাহলে এটাই হচ্ছে ক্ষেত্রফলের হিসাবটা। মানে তাহলে 1 বর্গ ইঞ্চি ইকুয়াল টু তাহলে কত হলো? 6.45 বর্গ সেমি। ওকে, তাহলে এখান থেকে আমরা যে যে এককগুলো পেলাম তাদের মধ্যে এই যে ফুট, ইঞ্চি, মিটার, সেমি এইগুলো হচ্ছে মানুষের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এই যে গজ, হাত এইগুলো হচ্ছে কাপড় পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর তোমাদের এখানে জমির পরিমাপের জন্য এখনও আপাতত এই ইঞ্চি, সেমি এগুলো কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু মেন যে এককগুলো ব্যবহার করা হয় সেটা নিয়ে আমরা এক্ষুনি আলোচনা করছি। তাহলে চলো আমরা এই পরিমাপেরই আরও কয়েকটা একক নিয়ে এখন আলোচনা করে ফেলি। তাহলে চলো এইবার আমরা জমির দৈর্ঘ্য পরিমাপের প্রপার এককগুলো নিয়ে আলোচনা করে ফেলি। তাহলে প্রথমেই দেখো বলছে 1 কাঠা। 1 কাঠা মানে কত হয় জানো? 1 কাঠা মানে হয় এই যে 80 বা 80 বর্গ গজ। তারপর কি বলছে 1 বিঘা। 1 বিঘা মানে আশা করি তোমরা অনেকেই জানো, 1 বিঘা মানে হচ্ছে এই যে 20 বা 20 কাঠা। তাহলে দেখো একটা জিনিস ভালো করে, 1 কাঠা মানে হচ্ছে 80 বর্গ গজ, আবার 1 বিঘা মানে হচ্ছে 20 কাঠা। এই 20 কাঠাকে তো আমরা বর্গ গজে অনায়াসেই কনভার্ট করে ফেলতে পারি। তাহলে কি করতে হবে তার জন্য, 1 কাঠা মানে যদি 80 বর্গ গজ হয় তাহলে 20 কাঠা মানে কত বর্গ গজ হবে? 20 ইন্টু 80 করলেই আমরা পেয়ে যাব। তাহলে এটা গুণ করে দিলে কত হবে বলো তো? 8 দুগুণে 16, 0 0, মানে 1600 বর্গ গজ। তার মানে 1 বিঘা মানে হচ্ছে 1600 বর্গ গজ। আচ্ছা, একটু আগে আমরা একটা জিনিস করে এসেছিলাম কি, 1 গজে কত ফুট হয়? 3 ফুট হয়। তাহলে 1 বর্গ গজে কত বর্গ ফুট হবে?
3-এর স্কোয়ার করে দাও, মানে 9 বর্গ ফুট হবে। তার মানে এক বর্গ গজ মানে হচ্ছে 9 বর্গ ফুট। আচ্ছা, আমরা যদি এখানে এই বর্গ গজগুলোকেই যদি বর্গ ফুটে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে, এইগুলোকে 9 বা 9 দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে, কারণ এক বর্গ গজ মানে 9 বর্গ ফুট হয় সেই কারণে। তাহলে 80 ইন্টু 9 করে দাও, তাহলে কত হবে, 8 নং 72 আর 0 মানে 720 বর্গ ফুট, বা ইংলিশে যেটাকে বলা হয় স্কোয়ার ফিট। তার মানে এবার থেকে সবাই মনে রাখবে এক কাঠা মানে হচ্ছে 720 বর্গ ফুট বা 720 স্কোয়ার ফিট। তাহলে ঠিক একইভাবে আমরা এটাকেও কনভার্ট করে ফেলতে পারি যে এক বিঘায় কত বর্গ ফুট হয়। এক বিঘা মানে হচ্ছে 1600 বর্গ গজ, তার মানে 1600 ইন্টু 9 করে দিলেই আমরা পেয়ে যাব কত হবে, 9 16 144 আর দুটো 0 মানে হচ্ছে 14,400 বর্গ ফুট বা এত স্কোয়ার ফিট এক বিঘার পরিমাপ। আশা করি ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। এইবার জমির দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় যে একক সেটা হচ্ছে একর। এই একরের এবার এককগুলো নিয়ে আমরা আলোচনা করি। এক একরে কত বিঘা বা কত কাঠা কত বর্গগজ হয় সেগুলো নিয়ে আমরা এখন আর কি ডিসকাস করব। তাহলে জমির দৈর্ঘ্য পরিমাপের সব থেকে বড় একক হচ্ছে এই একর। একরের নিচে কে আছে বলতো? বিঘা। বিঘার নিচে আছে কাঠা, কাঠার নিচে আছে এই যে বর্গগজ, ওকে, আর তার নিচে আছে বর্গফুট। তাহলে এক একর মানে কত হয়? এক একর মানে হয় এই যে 3.02 বিঘা। অনেকে হিসাবের সুবিধার জন্য এক একরকে 3 বিঘা হিসাবে ক্যালকুলেট করে, না, প্রপার ইউনিটটা হচ্ছে মানে প্রপার ভ্যালুটা হচ্ছে 3.02। এইটা যদি তোমরা ভ্যালুটা নাও তবেই তোমরা একদম অ্যাকিউরেট আনসারটা পাবে সবসময়। তাহলে এবার থেকে মনে রাখবে এক একর মানে হচ্ছে 3.02 বিঘা। তাহলে বিঘা থেকে আমরা কাঠাতে কনভার্ট করতে পারি। কি করতে হবে তার জন্য? এক বিঘা মানে 20 কাঠা, তাহলে এইটাকে 20 দিয়ে গুণ করে দিলেই পেয়ে যাবো আমরা 3.02 ইন্টু 20 এত কাঠা। তাহলে এইটা গুণ করে দিলে তোমাদের হয়ে যাবে 60.5 কাঠা, মানে এক একরে তাহলে 60.5 কাঠা হয়। তাহলে এইবার কাঠা থেকে আমরা কিসে কনভার্ট করতে পারি? বর্গগজে কনভার্ট করতে পারি। তাহলে কি করতে হবে, এক কাঠা মানে কত? 80 বর্গগজ, তার মানে এইটাকে যদি আমরা 80 দিয়ে গুণ করে দিই তাহলেই তো পেয়ে যাব নাকি? তাহলে এত কি হবে বর্গগজ। আচ্ছা, এটা গুণ করে দিলে তোমাদের হয়ে যাবে 4840 এত বর্গগজ। তাহলে এক একর মানে হচ্ছে 4840 বর্গগজ। আর বর্গগজ থেকে বর্গফুটে তো আমরা অনায়াসেই কনভার্ট করতে পারি, তার জন্য কি করতে হবে, এই ভ্যালুটাকে 9 বা 9 দিয়ে গুণ করে দিতে হবে। তো এটা আমি আর দেখাচ্ছি না। তো তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখলে আমার, তাহলে এক একরে কত বর্গফুট হয় সেইটা তাহলে করে আমাকে আনসারটা কমেন্টে জানাও, ওকে। তাহলে আমি মনে করি আজকের এই পরিমাপ পদ্ধতি প্রত্যেকটা একক ঠিক কোথায় কোথায় আর কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্বন্ধে আমি সঠিক ধারণাটা তোমাদের দিতে পেরেছি এবং এইগুলোর একদম এলাবোরেট ডিসকাশন তোমাদের সাথে আজ আমি শেয়ার করে নিলাম। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।